আল্লাহর রহমতের শুরু কোথায়?
আমাদের অস্তিত্বই তার রহমতের প্রথম নিদর্শন। তিনি ভালোবেসে সৃষ্টি করেছেন।
আল্লাহ কেন আমাদের পরীক্ষা করেন?
তিনি আমাদের ধৈর্যশীল ও গুনাহমুক্ত করে তার আরো নিকটবর্তী করতে চান।
আল্লাহ কি ছোট ছোট দোয়াও শোনেন?
হ্যাঁ, মনের ক্ষুদ্রতম ইচ্ছাও তার কাছে গুরুত্ব পায়
এবং তিনি তা শোনেন। আল্লাহর কাছে প্রিয় হওয়ার শ্রেষ্ঠ বাক্য কোনটি?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এটি আল্লাহর প্রশংসায় ভরা একটি বাক্য। সালাম বিনিময়ের সৌন্দর্য কি?
আসসালামু আলাইকুম অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক।
এটি সর্বোত্তম দোয়া ও শান্তির বার্তা। ইসলামের পারিবারিক জীবনের শান্তি কোথায়?
ভালোবাসা, শ্রদ্ধা ও ক্ষমার মাধ্যমে পরিবারকে জান্নাতের একটি টুকরো হিসাবে গড়ে তোলে।
শুকরিয়া কিভাবে মনে শান্তি আনে?
যা আছে তার জন্য কৃতজ্ঞ হলে অতৃপ্তি দূর হয় এবং আল্লাহ অন্তরে প্রশান্তি দান করেন।
ইসলাম কেন সবাইকে সমান বলে?
আল্লাহর কাছে সবার মর্যাদা তাকওয়ায়, গরিব বা ধনী হওয়ায় নয়।
ইসলাম কি শেখায় প্রতিবেশীর জন্য?
প্রতিবেশীর সাথে আমার ব্যবহারই বলে দেবে আমার আসল ঈমানটা কেমন।